আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভদীপ সাহা।
মেডকানেক্টে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
আমার মেডকানেক্টে ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে সত্যি আমি খুব উপকৃত হয়েছি এই ডক্টর দেবব্রত সরকারের কাছে আমি চেক আপ করিয়ে। কারণ প্রথম চেক আপটা আমি আসি আমার নিজের জন্য, তারপর এখন আমি অবিশ্বাস্যভাবে আমি মানে ভাবতে পারি না যে একটা সুগারের পেশেন্টকে যেখানে অন্যান্য ডাক্তার যে সমস্ত খাবার দাবার বারণ করে বা বিভিন্ন রকম রেস্ট্রিকশানে থাকতে বলে, এখানটায় সেরকম ব্যাপারটা নয়। এখানটায় একদম মিনিমাম ওষুধ এবং মিনিমাম আপনার ডায়েটের মধ্যে চললেই আপনার মোটামুটি আমরা সুগারটাকে একদম কন্ট্রোলে রাখতে পেরেছি। শুধু আমি নয়, আমার পরিবারের সবাই ওনার কাছে দেখিয়ে অনেকটা উপকৃত আছে। এবং আমি বলবো যে যেসব মানে যারা এরকম সুগার নিয়ে বা বিভিন্ন রকম রোগ নিয়ে প্রচণ্ড বিভ্রান্ত হয়ে আছে, তারা অন্তত একবার দেবব্রত সরকারের কাছে কনসাল্ট করাটা উচিত। যার ফলে তাতে করে নিজেদের একটা শিক্ষণীয়ভাবে কিছু জানা যায়, প্লাস প্রুভ করে নেওয়া যাবে যে আদার্স জায়গা আর এখানটার মধ্যে যে কী তফাৎ রয়েছে। আমার নিজের দিক দিয়ে আমি অবিশ্বাস্যভাবে ফল পেয়েছি, এটা বলতে পারি। কারণ আমার বাড়িতে আরও অনেক পেশেন্ট ছিলেন যে সময় আমরা স্যারকে হয়তো পাইনি বা আমরা সেই কন্ট্যাক্টটা পাইনি, তো তারা এখনও পর্যন্ত মানে প্রচুর ওষুধ খেয়েছে, প্রচুর ডাক্তার দেখিয়েছে, কিন্তু সুগারের ওষুধটা মানে যাকে বলে সারা জীবন চালাতে হয়েছে। যে জায়গায় আমার লাস্ট 4 মাস 6 মাস ধরে আমি ওনাকে দেখাচ্ছি, তো 6 মাস আগেও আমার সুগারটা যখন ধরা পড়ে একটা মানে হিউজ লেভেল, যে সুগারটা অন্য কোনো জায়গায় হয়তো আমার ইনসুলিন চার্জ করে দিতে হতো, সেখানটায় গিয়ে আমার সুগার 1.5 মাসের মধ্যে নর্মাল, এবং এখন আমার সুগারের ওষুধ হাফ। এবং ডাক্তারবাবু নেক্সট চেক আপে বলছে যে আস্তে আস্তে এরকম চলতে থাকলে, এরকম করে আমার রুটিনে চলতে থাকলে সুগার ওষুধটা প্রায় বন্ধের দিকে চলে যাবে।